এইটা হচ্ছে আজকে আর্যবাবুর ব্রেকফাস্ট, তাই তো বাবা? হ্যাঁ, দেখো কেমন হয়েছে খেতে। কেমন বাবা?
ভালো।
গরম আছে? আচ্ছা, একটু ঠান্ডা হোক, তারপরে ভালো করে খাবে, ঠিক আছে?
না, ফ্রিজে
ফ্রিজে রাখতে হবে না, এমনিই ঠান্ডা হয়ে যাবে।
গুড মর্নিং বন্ধুরা, রবিবারের সকাল থেকে তিতিরের পরিবারের সাথে থাকার অনুরোধ নিয়ে দিনটা শুরু করলাম।
এখানে বেশ ঠান্ডা, মানে কালকে থেকেই খুব ঠান্ডা। তো আমরা উঠে তো পড়েছি অনেকক্ষণ, আর্যবাবুও 8:30টার মধ্যে উঠে পড়েছে। এখন ব্রেকফাস্ট রেডি করে ফেলেছি। আজকে ওকে একটু ভেজিটেবলস দিয়ে ওই প্যানকেক মতো করে দিয়েছি ছোট ছোট করে, তো সেটাই ওকে এখন দিয়ে দেবো। তারপরে আমার ব্রেকফাস্ট হবে। আর আজকে না ভেবেছি রান্না বান্না বেশি কিছু,
না, খাবারটা ফ্রিজে দিয়েছি হয় না।
আচ্ছা খাবারটা গরম বলে আর্যবাবু বলছে ফ্রিজে দিয়ে দাও, ঠান্ডা হয়ে যাবে, ফু দিয়ে ঠান্ডা করলে হবে না। আর আজকে ভেবেছি রান্নাবান্না একটু কম করব, করে না আর্যকে নিয়ে একটু বেরোবো। এখানে জুবিলি পার্ক আছে, ভেবেছি ও চলে মানে ওখানে চলে যাব। দুপুরের দিকটা থেকে বিকেল সন্ধে সন্ধে ফিরে আসবো, কারণ বিকেলে বেরোতে গেলে ঘুম থেকে উঠে তো সন্ধে হয়ে যায়। আর আর্যবাবুর তো অভ্যেস একটু বাবার সঙ্গে ঘুরতে টুরতে যাওয়া হয়ে গেছে।
ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে।
আচ্ছা চলো দিচ্ছি। আর আর্যবাবুর খাবার ঠান্ডা হয়ে গেছে, চলো খেতে দিয়ে দিই।
আজ
কেমন ভালো হয়েছে?
ভালো।
ফিনিশ করে দাও, ঠিক আছে? আর আজকে আমরা দুপুরবেলায় ঘুরতে যাবো জুবিলি পার্ক। যাবে? পার্কে যাবে?
হুম।
ঠিক আছে। আর তোমার রেড বলটা নিয়ে যাবে, অনেক খেলবো ওখানে গিয়ে, picnic করবো আমরা। তোমার প্যাপা যেমন picnic করে ওরকম picnic করবো আমরা, খাবার দাবার নিয়ে চলে যাব, ঠিক আছে? ওকে, হ্যাপি?
ওর বাবা পিপি করে, আমরা পিপি করবো।
হ্যাঁ, আমরাও picnic করবো, আমরা যে খাবার দাবার নিয়ে চলে যাব।
আমাদের লাঞ্চ রেডি করে নিয়েছি দুটো টিফিন বক্সে, আমার আর আর্যবাবুর খাবার, সাথে অল্প একটু স্যালাড নিয়েছি।
রেডি হয়ে গেছি, আর্যবাবুকেও রেডি করে দিয়েছি। তাড়াহুড়োর তেমন কিছু নেই, কিন্তু কি বলতো, আর্যকে যেহেতু খাইয়ে নিয়ে যাচ্ছি না, তো ওকে ওখানে গিয়ে লাঞ্চ করাবো, তো খিদে পেয়ে যাওয়ার একটা ব্যাপার আছে, ওই জন্যই একটু তাড়াহুড়ো করছি। আর এই যে রেডি হয়ে গেছি। আজকে এখানে ভীষণ ঠান্ডা। আর্যবাবুকে এখন একটা ফুল স্লিভ পরিয়েছি, খুব মোটা কিছু নয়, তবে রাতে ফেরার জন্য একটা বেশ মোটা ওপরের হাত কাটা নিয়েছি আর কি, যাতে রাত্রিরে না অসুবিধা হয় ফেরার সময়। রাত্রি না, আমরা বিকেল বিকেলই ফিরে আসবো, এখন যখন যাচ্ছি আর রাত হবে না।
আমরা picnic করতে যাচ্ছি।
হ্যাঁ, আমরা মাম্মা বেটুতে পিকনিকে যাচ্ছি। ওকে?
আমার মামার সাথে picnic করতে যাচ্ছি। ওকে,
হ্যাঁ, মাম্মার সাথে। Okay, bye.
By.
আমরা জাস্ট বেরোলাম, হেঁটে গিয়ে অটোয় উঠবো।
সব
হ্যাঁ, আমরা জাস্ট বেরোলাম, এবার হেঁটে গিয়ে অটোয় উঠবো। জুবিলি পার্ক যাচ্ছি। পার্কটা এখন এই শীতকালে বসে ভালো লাগবে, অনেকটা টাইম কাটানো যাবে, সেই জন্যই মেনলি বেরোনো আর কি।
বাড়ি থেকে বেরিয়ে স্ট্যান্ডে এসে অটোয় উঠলাম, হুশ করে 10 মিনিটেই পৌঁছে গেছি পার্কে।
লোক বোমলা ছুটেছে, গাছে শিল্পী ফুটেছে, কেন বললা ছুটেছে গাছে গাছে
আমরা এসে গেছি, আর এই সময়টা তো বেশ ওয়েদারটা ভালো থাকে, তো এই সময় পার্কে ভীষণ ভিড় হয়, তো সেরকমই প্রচুর লোকজন এসেছে, কেউ picnic করতে বন্ধুদের সাথে, অনেকেই এসে দেখছি মানে সময় কাটানোর জন্য এসেছে আমাদের মধ্যে। এই যে চাদর পাতে মানে খানিকক্ষণ থাকবার প্ল্যানে বাচ্চারাও রয়েছে। তো আমরা একটা জায়গা দেখে বসি, প্রচুর রোদ রয়েছে তো ভালো লাগছে, মানে ঠান্ডা ঠান্ডা বলছিলাম, এখানে এসে ওয়েদারটা একদমই আলাদা লাগছে। বসি একটা ভালো দেখে জায়গা নিয়ে।
আজকে আমরা মা বেটাতে বেশ তল্পিতল্পা গুছিয়ে প্ল্যান করেই এসেছি, তাই এসেই টান টান করে চাদরটা পেতে নিলাম। তবে আমরা বাবু পিকনিকের শুরুতেই পেট পুজোটা করে নেবো। আসলে ঘড়ির সময় বলছে আর্যবাবুর এক্ষুনি খিদে পেয়ে যাবে, তাই প্রথমেই খাবার দাবার সাজিয়ে বসে পড়েছি।
একটু তাড়াহুড়োই করছিলাম বেরোনোর আগে, কারণ যদি আর্যবাবুর খিদে পেয়ে যায়। তো আমরা চলে এসেছি ভালোভাবেই, আর এসে বেশ একটা সুন্দর মতো জায়গা নিয়েছি। মানে এখানটায় রোদও আছে, আবার খুব কড়া রোদ নয়, কারণ একটা গাছ রয়েছে আমাদের ওপরেই। আর চারপাশটা বেশ ভালো লাগছে, সবাই খেলছে, কেউ খেলছে মানে কেউ কেউ খাওয়া দাওয়া কারুর চলছে। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। আর্যবাবুকে দিয়ে দিয়েছি খেতে। যেহেতু এখানে আসবো আর সমস্ত কিছুটাই বয়ে আনতে হবে, তো সেই জন্য আমি মানে বেশি কিছু করিনি, ওয়ান পট রাইস টাইপের করেছি। তো ওটার মধ্যেই আর্যর সবজি ডিম সব দিয়ে দিয়েছি, আমারও সেরকমই নিয়েছি। আমারটা একটুখানি ঝাল টাল বেশি দিয়েছি, তো ওই জন্য দুজনেরটা একটু আলাদা আলাদা করেছি। আর তো চলো দেখি খাওয়া দাওয়া।
picnic করতে,
picnic করতে পেপার মতো, তাই তো?
তাই তো?
মাম্মার সাথে আমরা picnic করতে এসেছি। আর্য বিট দেয়া বিটরুট, আর্য তো ভালোবাসে বিট।
পিকনিকের আয়োজন বিশাল হলেও মেনু আমাদের একেবারে সিম্পল। তবে হ্যাঁ, মেনুটা আর্যবাবু আর আর্যবাবুর মা দুজনেরই প্রিয়। সমস্ত সবজি ডিম দিয়ে একটা পোলাও করে নিয়েছিলাম। আসলে দুটো তিনটে জিনিস মাথায় রেখেছিলাম। সকালবেলা রান্নাঘরে বেশিক্ষণ সময়টা দিতে চাইনি, আবার লাগেজ বেশি হলে বয়ে আনতেও অসুবিধে। এখানে এসে আর্যকে চামচ দিয়ে টুকটুক করে খাওয়ানো হয়ে গেল, সেই জন্যেই আয়োজন বেশি কিছু করিনি। সাথে সস আর একটু শসা ছিল। আর্য তো পিকনিকের নামেই দারুণ খুশি হয়ে গেছে। ওকে যখন বলেছি পার্কে গিয়ে আজ খাওয়া দাওয়া করবো, ব্যাপারটাও দারুণ লেগেছে। আর এখানে এসেও না ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে ভাগ্যিস প্ল্যানটা করেছিলাম।
হাই আর্য ভাই, আমরা picnic করছি, তাই তো বাবা?
হাই,
আর কি খাচ্ছ তুমি, কি খাচ্ছ এখন?
এটা এটা
না এগুলো কি বলো, বলো ভেজিটেবল পোলাও। না ভেজিটেবল না, এগ পোলাও, এগ আছে তো এটার মধ্যে, এগ পোলাও।
এক পোলাও সস, এটা কি?
এটা কি তুমি বলো?
শসা খাচ্ছি। এটা
এটা এগ পোলাও, এটা মাম্মার এগ পোলাও।
এটা
আমাদের খাওয়া দাওয়া ফিনিশ, তাই তো আর্য? কই এদিকে এসে একটু দেখি কিরম ফিনিশ হয়েছে। তাকাও, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমরা কি করব? এবার আমরা খেলবো। ওরে বাবা, আর্য এবার খেলা করো, যাও। কি খেলবে এখন? আচ্ছা তাই খেলো।
ওই দিকটা অনেকক্ষণ বসা হয়ে গেছে, আবার আমরা এখন এই দিকটায় আসছি পার্কের। খাওয়া দাওয়া রেস্ট নেওয়া সব হয়ে গেছে, এবার আবার সামনের দিকে একটু যাই।
খাওয়া দাওয়ার পরে আমাদের মিষ্টিমুখ করা হয়নি, আর পিকনিকের মাঝে মাঝে তো সারপ্রাইজ দিতেই হয়, তার জন্যই এখানে আমরা এখন বসেছি। এই যে পছন্দের চকলেট পেয়ে আর্যবাবুর হাসিটা একবার দেখো।
এটা মা কি দিল
চকলেট, চকলেট।
পছন্দের, এটা আজকে picnic বলে দিয়েছি, ঠিক আছে?
আমরা আবার বেশিক্ষণ এক জায়গায় বসে থাকতে পারি না, চারপাশটা বেশ ঘুরে ঘুরে দেখবো, খানিকটা খেলাধুলো করব, এটাই আমাদের ইচ্ছা। আর্যবাবুর তো বন্ধুত্ব করতে 5 মিনিট লাগে, প্রচুর প্রচুর বন্ধুও কিন্তু ও পার্কে এসে করে ফেলেছে। ওদিকটায় খানিকক্ষণ ট্রেন আর ছোট্ট ভাইয়ের সাথে বল নিয়ে খেলাধুলার পর এখন এই দিকটায় এসেছি। এই যে গাছের ডালগুলো এইভাবে পড়ে রয়েছে, এই জায়গাটা বাচ্চাদের দেখেছি বেশ পছন্দের। আর এই যে দেখো, বলতে বলতেই আর্যবাবু কিন্তু ওর পছন্দের জায়গায় চলে গেছে। বললাম না এই জায়গাটা বাচ্চাদের খুব পছন্দের। এই যে তার প্রধান আকর্ষণই হচ্ছে এই দোল খাওয়া। এত সুন্দর একটা পরিবেশে নিজেকে আর আটকে না রেখে আমিও বেশ খানিকটা দোল খেয়ে নিলাম।
বুড়ো বয়সে যখন দোল খাওয়ার ইচ্ছা হয় তখন এই ভাঙা গাছের ডালে আমরা বসে দোল খাই। এই যে আর্য আসছে দোল খেতে, মাম্মাকে দোল খেতে দেখে। দেখি দোল খাও, ট্যাং ট্যাং। এদিকে তাকাও, এদিকে তাকা।
দিন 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 আমার
যত দুষ্টুমি ছিল আজকে আর্য করে নিয়েছে, আর আর্যের সাথে আর্যের মাম্মাও আজকে সমান তালে দুষ্টুমি করেছে, তাই তো? picnic করলে মাঝে মাঝে খেতে হয় টুকটাক, মুখ নাড়তে হয়, তো সেই জন্য এখন আমরা ভুলভাল জিনিস খাবো, তাই তো? আমি আর আর্যবাবু একটু ভুলভাল জিনিস খাবো। কি খাবো এখন?
ঘুমাই জিনিস।
ভুলভাল জিনিস খাবো এখন আমরা।
এইখানে ঘুমোই আয়,
আচ্ছা, ঘুম করো।
ঘুমিয়ে আছে। এবার খাবো এটা চকোস।
আর্য আজকে ব্যাপারটা ঠিক কি হচ্ছে বুঝতে পারছে না, মানে ও একটা ঘোরের মধ্যে রয়েছে। ঘুম থেকে উঠেই মা বললো আজকে পিকনিকে যাব। তারপরে পিকনিকে এসে বেশ বাইরে খাওয়া দাওয়া হলো, সেটাই ওর কাছে একটা বেশ মজার জিনিস। না চাইতেই চকলেট পেয়ে যাচ্ছে, এখন আবার মা ডেকে বসিয়ে চিপস দিচ্ছে। কি যে ব্যাপারটা হচ্ছে ও ঠিক বুঝে উঠতে পারছে না এখনো। এতগুলো একসাথে রঙিন বেলুন কি দারুণ লাগছে দেখো। তবে আর্যবাবু খুব একটা কিছু বললো না বেলুন দেখে, আমার নিজেরই আসলে নিতে ইচ্ছে করছে। তবে আমরা অটোয় ফিরবো তো, নিয়ে যাওয়ার অসুবিধে আছে। জুবিলি পার্কে শীতকালে আরো একটা জিনিস হয় দেখার মতো, সেটা হচ্ছে ফুল গাছ, গোলাপ ফুল, যে কোনো শীতকালীন ফুল। তবে সেটা না এখনো হয়নি যা দেখছি।
তো বাড়ি চলো বাড়ি যাই। আর এখান থেকে বেরোবো, বেরিয়ে অটো করবো, অটো করে ঢুকে যাবো। এই কাছাকাছি চলে এসেছি, এবার এখান থেকে আমরা অটো করব, অটো করে ওই বাড়ির কাছাকাছি পৌঁছে যাবো। বেরিয়েই যাচ্ছিলাম, মানে অটো ধরবো বলে এদিকে চলে এসেছি। তারপরে মনে হলো যে এলাম যখন আজকে লেকের দিকটাতেও আসি, তো সেই জন্য আবার রাস্তাটা ক্রস করে লেকের দিকে আসছি।
আমি সিটি কাপুর মাম্মি পুলিশ, আমি সিটি কাপুর না পুলিশ।
চলো, লেকের দিকটা খুব সুন্দর, মানে আমরা সাধারণত ওপাশটা এলে এপাশটা আসি না, আলাদা করে আসি, কারণ এত বড় না, দুটো জায়গা একই দিক দিনে ঘোরা যায় না।
ও এটা এটা পড়ে যাচ্ছে, আমার ভয় করছে, পড়ে গেল, আমার ভয় করছে, ভয় করছে, ভয় করছে, দেখো এটা পড়ে গেল, ভয় করলো, পড়ে গেল।
আচ্ছা বাবা, না না ঠিক আছে, আর যে চিন্তা ব্যাগ কি পড়ে গেল, তো ওই জন্য এ পাশটাতেও এলাম লেকের দিকটাতে। লেকের দিকটাতেও এসে বসতে ভীষণ ভালো লাগে। এটাতে আমরা গরমকালেও খুব আসি, মানে এদিকটা ছায়া ছায়া মতো আছে, তো বেঞ্চে এসে আমরা বসে থাকি, খুব ভালো লাগে। তো চলো দেখি যাই। হ্যাঁ চলো লেকটার কাছে যাই।
চলো লিখতে কাছে আই, লিখতে জলে ফেলবো।
দেখছো মানে এই যে লেকের পেছনে দেখো গাছ, গাছের পেছনে পাহাড়টা রয়েছে। হয়তো এখন খুব একটা বুঝতে পারবে না, বিকেল হয়ে গেছে।
ও মেঘের পেছনে,
তো এইটা সামনে থেকে না দৃশ্যটা দারুণ লাগে এসে দেখলে।
মেঘের পেছনে তো গাছ,
এখানটায় বসেই ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া যায়। আর প্রচুর গাছ এখানে, এই যে দেখো প্রচুর গাছ।
প্রচুর গাছ।
ছবি তুলছি, দেখতে পাই
তোমার সাথে ঘুরে যাবো না, ওখানে থাকবো।
না। হ্যাঁ
এখন মনে হচ্ছে ভাগ্যিস এদিকটা এলাম, এ পাশটা এসেও কিন্তু বেশ ভালো লাগছে।
হ্যাঁ, ওটা কিসে ইউজ হয় তাই জিজ্ঞেস করছি, বলো।
আমরা বেশ কিছুক্ষণ এই জায়গাটায় বসলাম, অল্প কিছু ছবি তুললাম আমি আর আর্যবাবু। এইটুকু সময়ের মধ্যেও আর্যবাবু বন্ধু খুঁজে নিয়েছে।
ওটার ইউটিলিটিটা কি?
সেইখানে একটু আঙ্কেলদের সাথে গল্প করে এবার আমরা আবার ফিরবো ভাবছি।
ওটা ওয়াটার ট্যাঙ্কার। কোথায়? এসো, চলে এসো এবার।
Hi
এবার চলো বাড়ি যাই, অনেক ঘোরা হয়েছে।
hi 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 hi.
high, ঠিক আছে চলে এসো।
অত ধরেছে তো, আমারও অত ধরেছে তো।
চলো এবার আমরা বেরিয়েই যাই। তবে পার্কের এই সামনের দিকে কয়েকটা স্ট্যাচু রয়েছে, আর্য দেখবে বলে আবার এই ভেতরটায় ঢুকেছে। তো এবার বেরিয়ে পড়বো। আর ওই যে দূরে রাস্তাটা দেখছো, যেখানটা একটু ভিড় মতো রয়েছে, ওখান থেকেই আমাদের অটো ধরতে হবে।
নেমে পড়েছি অটো থেকে, এবার এক্ষুনি ঢুকে যাবো, 5-7 মিনিটের মধ্যেই বাড়ি ঢুকে যাবো। আর গিয়ে এক কাপ চা খেতে হবে, মাথা মানে এবার টিপ টিপ করছি, আর এক কাপ চায়ের জন্য আমার মনে হচ্ছে। ঢুকে গেছি, এবার তো ক্লান্ত লাগছে, মানে সেই অনেকক্ষণ বেরিয়েছি। আর হ্যাঁ, আর্যবাবু একটুখানি ক্লান্ত ক্লান্ত লাগছে, একেবারে সেই চা খাবো যখন, আর্যবাবু দুধ খাবে, আমি চা খাবো, সেই তখন আবার দেখা হবে। Good morning. কালকে আর কোনো রকম ভিডিও করিনি, আর্য ঘুমিয়ে পড়েছিল, আমি দুধ গরম করতে রান্নাঘরে গেছি আর ওকে ফ্রেশ করে দিয়েছি। ও সোফায় শুয়ে কুশানের ওপর নিজে নিজেই ঘুমিয়ে পড়েছে। মানে এরকম কোনোদিন হয় না, কিন্তু শরীর এত ক্লান্ত হয়ে গিয়েছিল, অনেক খেলাধুলো হয়েছে, আর টাইমটা অনেকটা আমরা ছিলাম, মানে সেই দুপুরে গেছি, সারা দুপুর বিকেল পর্যন্ত খেলেছে।
তো যাই হোক, কালকে ওই জন্য ও আধ ঘন্টার মতোই ঘুমিয়েছিল, আজকে যেহেতু স্কুল আছে বেশিক্ষণ ঘুমোতে দিইনি। তো এখন সকাল সকাল উঠে পড়েছি, এখন বাজে 7:40 মতো। তো উঠে আমার অনেক রকম কাজকর্ম সমস্ত হয়ে গেছে, নিজেও রেডি হয়ে গেছি। এবার আর্যকে তুলবো, আর্যকে ওই 8টা নাগাদ তুলি, 8টা বাজতে 10টা সে ডাকবো, ওই 8টা নাগাদ ও বিছানা ছাড়বে, তারপরে রেডি হয়ে স্কুলে যাবে। তো চলো আজকের দিনটা শুরু করলাম। আর্যকে স্কুলে দিয়ে হাঁটাহাঁটি করে ফিরছি, সেজন্য ক্লান্ত হয়ে গেছি। আর আজকে মনে হচ্ছে ঠান্ডাটা একটু কম। আমি আবার আজকে মাথায় কোনো ঢাকা দিতেও ভুলে গেছি, মানে বেরোবার সময় দেরি হয়ে গেছে, তাড়াহুড়ো করেছি। তো এখন দিয়ে ওকে বাড়ি আসছি। এখন বেজে গেছে 9:45 মতো বাজে। চলো বাড়ি যাই। এবার আমি খেয়ে নেবো, খেয়ে দিয়ে কাজে লাগবো। আর আজকে না ওই আলু পেঁয়াজ দিয়ে ছোটবেলায় যে চাউমিন আমরা খেতাম সেইটা বানিয়েছি, এই যে দেখো। তবে আমার কাছে না আজকে বাদাম ছিল না, খেয়াল নেই যে বাদামটা নেই। এই চাউমিনে না বাদাম দিলে বেশ ভালো লাগে।
এই হচ্ছে আমার চাউমিনের ফাইনাল লুক। ওপর থেকে একটু সস নিলাম।
খুবই ভালো লাগছে। তবে এই ধরনের চাউমিন একটু আমার বাদাম না দিলে ভালো লাগে না, একটু বাদাম ভেজে তো সেটা মিস করছি।
আজকে তাহলে এখান থেকেই বিদায় নিচ্ছি। আমার পরিবারের সাথে তোমাদের সকলকে জুড়ে থাকার রিকোয়েস্ট রইল। নিজে ভালো থেকো, সকলকে ভালো রেখো, আর খুব খুব পজিটিভ থেকো।